এলাকার ভেতরে একটি বড়ো বাস স্ট্যান্ড রয়েছে সেটি মহাখালী বাস স্ট্যান্ড তো এই বাস স্ট্যান্ড থেকে টাঙ্গাইল মায়ামন সিং এবং এই উত্তরাঞ্চল দিকে যে সমস্ত গাড়িগুলো যায় সেটি এখান থেকে নিয়ন্ত্রণ করা হয় এই বাস স্ট্যান্ডে যে পরিমাণ স্পেস রয়েছে সেখানে মাত্র চারশো গাড়ি পার্ক করার সুযোগ রয়েছে কিন্তু এই এলাকায় গাড়ি চলাচল করে এক হাজার তো যার জন্য এই গাড়িগুলো রাস্তার ভিতরেই পার্ক করা হতো দীর্ঘদিন ধরে এবং এখান থেকে যে গাড়িগুলো উত্তরা হয়ে আবদুল্লাপুর হয়ে যারা ঢাকার বাহিরে যায় সেই গাড়িগুলো যেখান থেকে ছাড়ে মহাকালী বাস স্ট্যান্ড থেকে ছেড়ে বনানি পর্যন্ত তারা একটু একটু পরে যাত্রী তুলতে তুলতে তারা যেত বিশেষ করে মহাকালী রেল ক্রসিংয়ের যে জায়গাটা সেখানে যাত্রী সাধারণ এসে জড়ো হয় সেখান থেকে তারা যাত্রী চলে এই কার্যক্রম দীর্ঘদিন ধরে চলে আসছিল এবং সেটি মহাখালী এলাকার যানজটের প্রধানতম কারণ তো সেটির জন্য আমরা আমাদের যে মালিক সমিতি শ্রমিক সমিতি এবং আমাদের ওই সংশ্লিষ্ট যে বাস বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড যে অথরিটি রয়েছে সকলের সাথে আমরা মিটিং করেছি এবং একটি ডিসিশন নিয়েছি যে যানজট কমানোর উদ্দেশ্যে আমরা এখান থেকে যে গাড়িগুলো যাবে তারা বনানির আগে কোনো অবস্থাতেই পার্ক করবে না এবং কোনো যাত্রী তুলবে না এবং যাত্রী নামাবে না সেটিতে সকলে ঐকমত হয়েছে এবং এরপরে আমাদের কার্যক্রম শুরু হয়েছে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে কোন কোনো গাড়ি তারা তাদের নিয়মটি মান্য করে নাই ইতিমধ্যে যে মালিক সমিতি সমিতি শ্রমিক সমিতি তারা কিন্তু তাদের পনেরোটি গাড়িকে জরিমানা করেছে এটি না করার জন্য তো সুতরাং এটি যে মানা হচ্ছে না সেটি আমরা বলতে চাই না শুরুতে কারণ যারা যাত্রী এখানে আসে তারা সবাই জানে যে মহাখালী স্ট্যান্ডে গেলে রেল কোচিংয়ের কাছে যেখানে পুলিশ বক্সটি রয়েছে সেখানে দাঁড়ালে ওখান থেকে গাড়িতে ওঠা যায় দীর্ঘদিন ধরে এই প্র্যাকটিসটা চলে আসছে এবং এই প্র্যাকটিসটা যখন মহাখালী বাস স্ট্যান্ড তৈরি হয়েছে তখন থেকেই চলে আসছে তো সেটি এতদিন পরে আমরা এই কাজটি যখন শুরু করেছি এটিতে একটি সময় লাগতে পারে আমি মনে করি যে আপনাদের মাধ্যমে যখন যাত্রী সাধারণ জানবে যে মহাখালীতে দাঁড়ালে গাড়িতে ওঠা যায় না এর থেকে মাত্র পাঁচ মিনিট হেঁটে গেলে এই বাস স্ট্যান্ড সেই বাস স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে টিকিট করে বাসে বসে আমার গন্তব্যে যাই শান্তি মতো যাই সেটি আমি মনে করি যাত্রী সাধারণ যখন জানবে সেটি আস্তে আস্তে হবে এবং এটিতে পুলিশ এবং শ্রমিক সমিতি মালিক সমিতি সবাই মিলে মিলে যেহেতু ডিসিশন এটিতে তাদেরকে বাধ্য করা হবে এবং আমি মনে করি যে এটি শতভাগ কার্যকর হবে আমরা আপনাদের সহযোগিতা চাই এখানে কিন্তু যিনি গাড়ি চালান তিনি কিন্তু রাস্তার অবস্থা বুঝে গাড়ি চালান আমাদের ঢাকা মহানগরীতে গাড়িগুলোকে বড় গাড়িগুলোকে চল্লিশ কিলোমিটার গতিবেগের সীমা দেওয়া হয়েছে এবং মোটরসাইকেলকে তিরিশ কিলোমিটার গতিবেগের সীমা দেওয়া হয়েছে এবং অন্যান্য আরও যে গাড়িগুলো আছে বিশেষ করে ভ্যান ট্রাক তাদেরকেও তিরিশ কিলোমিটারের গতিসীমা দেওয়া হয়েছে আমি মনে করি যে যখন ড্রাইভার ড্রাইভিং করেন তখন তিনি রাস্তার অবস্থা বুঝে তিনি ড্রাইভ করেন আর ওভারটেকিং কিন্তু আপনার বেশিরভাগ জায়গায় নিষিদ্ধ করা আছে ঢাকা মহানগরী এলাকায় কোথাও কিন্তু বৈধ ওভারটেকিংয়ের কোনো ব্যবস্থা নেই আপনার যেখানে ওভারটেক করতে হবে পরিস্থিতি বুঝে ড্রাইভার তার বুদ্ধিমত্তা প্রয়োগ করে পরিস্থিতি অনুযায়ী তিনি ওভারটেক করবেন তাহলেই আমি মনে করি যে সুষ্ঠুভাবে এটির সফল বাস্তবায়ন সম্ভব আমরা কিন্তু ইতিমধ্যেই ঘোষণা দিয়েছি বিশেষ করে যে সমস্ত যাত্রীবাহী গাড়ি রয়েছে অর্থাৎ দশ জন চল্লিশ জন যে সমস্ত গাড়িতে রয়েছে বিশেষ করে বাস সে সেই সমস্ত বাসকে আমরা রাস্তায় আটকাবো না আটকাবো না এজন্য যদি সে সীমা ভঙ্গ করে বা অ্যাক্সিডেন্ট করে তাহলে তো সে আটকাবেই কিন্তু তার কাগজ চেক করার জন্য কোনো সার্জেন কোনো গাড়িকে আটকাবে না তো সেটির জন্য সে কিন্তু সহজে যেতে পারবে আর যেটির কথা বলা হচ্ছে যে যদি ক্রয় বিক্রয়ের পরে যদি মালিকানা বদল হলে Uh, একটি সমস্যা সেটি রয়েই গেছে এটি আসলে বিআরটিএ কন্ট্রোল করে পুলিশ সহযোগিতা করে আইন প্রয়োগের মাধ্যমে তো আমরা যেটি উদ্যোগ নিয়েছি সেটি হলো আমরা বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে যে সমস্ত বাস রয়েছে সেই সমস্ত বাসের কাগজপত্র চেক করে সেটি তাদের বিরুদ্ধে মামলা করা এবং তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা করার যে কাজটি সেটি আমরা করব এবং যাতে তারা বিআরটিএতে গিয়ে তাদের সব টাকা পয়সা জমা দিয়ে ঠিকঠাক মতো নিয়ম তান্ত্রিকভাবেই গাড়িটা চালায় সেই ব্যবস্থা করার জন্য আমরা ইতিমধ্যেই ঢাকা ট্রাফিক বিভাগ থেকে প্রশ্ন দেওয়া হয়েছে মহৎ মহাকালীর যে বাস স্ট্যান্ড আমি বলবো যে এই বাস স্ট্যান্ডটি যখন তৈরি হয়েছে তখন থেকেই এই সমস্যাটি শুরু হয়েছে এবং সেটি ক্রমান্বয়ে বেড়েছে ওই সময় হয়তো আঠারোশো গাড়ি ছিল না এখন সেখানে চারশো যেখানে ক্যাপাসিটি সেখানে আঠারোশো গাড়ি রয়েছে সেই কারণে তাদের রাস্তার ভিতরে গাড়ি রাখতে হয় আমরা তাদের সাথে মিটিং করেছি এবং আমরা বলেছি যে কোনো অবস্থাতেই গাড়ি দুই লাইনে রাখার সুযোগ নেই যেখানে যতটুকু সুযোগ রয়েছে সেখানে এক লাইনে গাড়ি পার্ক করতে হবে এবং এই যে এক লাইনে গাড়ি পার্ক করার যে আমাদের যে পারমিশনটা এটিও কিন্তু আইনগতভাবে অবৈধ রাস্তার ভিতরে কেউ গাড়ি পার্ক করে রাখতে পারে না কিন্তু বাস্তবতা চিন্তা করে আমরা বলেছি যে এখানে আপাতত এক লাইনে গাড়ি পার্ক করা হবে এবং এই এক লাইনে গাড়ি পার্ক করার জন্য যতটা গাড়ি আসার সুযোগ আছে এখানে সেই ততটাই এখানে আসবে আর বাদ বাকিটা অন্য কোথাও থাকবে অন্য কোনো রাস্তা হোক মাঠ হোক বা তারা নিজস্ব কোনো পার্কিং ব্যবস্থা তৈরি করুক কিংবা ঢাকা শহরে ঢোকার আগে তাদের থাক সেই ডিসিশন কিন্তু আমরা তাদের সাথে বসে নিয়েছি তোমার